আচ্ছা সাইনবোর্ড আমাদের মূল পয়েন্টটা হচ্ছে সাইনবোর্ড আচ্ছা সাইনবোর্ড আসলে হবে আপনাদের কি কি গাড়িগুলো আর গাড়িগুলো আছে আমাদের জানাবেন আমাদের আপনি দেখেন আমাদের অ গাড়ি আছে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন আপনি আমাদের শোরুমে অনেক যে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন আপনি জি আচ্ছা আর যে গাড়িটা হচ্ছে নতুন এই আরভা আচ্ছা যেটা একটা জনপ্রিয় গাড়ি এটা একটু আপনি শুধু একটা ভিডিও দেখান আচ্ছা শুরুতে আমাদের গাড়ির ফিচার সম্পর্কে একটু দেখাবেন সামনে কি কি ফিচার আছে সামনে হচ্ছে আপনার এখন আপনি দেখেন বর্তমান যুগে অনেক অটো চালক বলতেছে চা খাইতে গেলে অটো নিয়ে জায়গা চোরে চোরে নিয়ে যায় রাইট হ্যাঁ চোরে নিয়ে যায় গা আয়শা গায় দেয় গাড়ি নাই গাড়ি নাই এখন চোরে নেওয়ার দিন শেষ আচ্ছা এই যে আপনি এভাবে লক করে দিবেন এই দেখছেন এই যে লক মানে এখন আর চাকা কোনো দিকে আর ঘোরানো সম্ভব না ঘোরানো না উনি গাড়ি লক করে রাখি উনি বাসা দেয় লাঞ্চ করে আসতে পারবে আচ্ছা চা দোকানে চা খেয়ে যে কোনো জায়গায় উনি যাইতে পারবে গাড়িটা লক করে

বৃষ্টি আসলে মানে বৃষ্টির দিনে এখানে পানি পরিষ্কার করবে ময়লা পরিষ্কার ময়লা পরিষ্কার করবে জি খুব সুন্দর ভাবে আমাদের এই যে দেখেন ভিতরে ড্রাইভারের জন্য এখানে

তাহলে বৃষ্টির দিনও কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই ভাই অস্থির এই যে এই গাড়িগুলো দেখেন উপরে হচ্ছে কাগজ আচ্ছা এগুলো নকশা দেখেন আর এটার একটু এটা হলো মেটালের অনেক ব্যবধান অনেক ব্যবধান আচ্ছা আচ্ছা

যে কোনো জায়গায় সাজ দেওয়া যায় থাকবো যে কোনো জায়গায় সাজ দেওয়া যায় সাজদের সময় ছয় থেকে সাত ঘন্টা অত্যাধুনিক অটো চার্জার অটো চার্জার অটোমেটিক চার্জ হলে আমি আপনার বারো ঘন্টা চার্জ দিতে হবে এরকম সিস্টেম না চার্জ হয়ে গেছে এটা চার পাঁচ ঘন্টা হয়ে যাবে অফ হয়ে যাবে

ভিডিও কলে যদি দেখতে চাই গাড়িটা ভিডিও কলে আপনার এই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার উনি ভিডিও কলে দেখতে দেখতে পারবে জি দেখাবেন তো সুন্দর ভাবে জি জি সিওর তারপরে ইনশাল্লাহ আসবে জি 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 কইরা উনি তারপরে আসুক

আমরা এই আরবা সম্পর্কে অনেক আলোচনা করলাম যদি আরো দেখা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও জানতে যাবেন পাশাপাশি বাড়িতে কিন্তু অন্যান্য আরো কালেকশন আছে আমাদের এখানে অনেক গাড়ি আছে আছে বোরাক আছে ওগুলো আছে সব ধরনের গাড়ি আছে ধরনের গাড়ি আছে আমাদের ভাই আমাদের মূল গাড়ি হচ্ছে যেটা বাংলাদেশের নতুন আছে আর হচ্ছে একটা ব্র্যান্ড

তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ